ভাত রুটি কোনোটারই প্রয়োজন নেই, যদি থাকে এই রকম একটা অসাধারণ সুস্বাদু পদ। মাংস দিয়ে কাবলি ছোলা, দারুণ সুস্বাদু, মজাদার, এমন একটা স্বাদের রান্না কি বলবো, যদি না করো তাহলে একদম বড় মিস করবে। দেশি মুরগি দিয়ে কাবলি ছোলা একেবারে ভিন্ন স্বাদের ভিন্ন রকমের পদ। পুরো রেসিপিটা দেখে নাও আর এইরকম সুন্দর একটা রান্না বাড়িতে পরিবেশন করো।
কড়াই
সর্ষের তেল গরম করে পেঁয়াজটাকে হালকা ভেজে নিয়েছি। আর এদিকে দেখো মাংসটা যে ফ্রিজে রেখেছিলাম সেই মাংসটাও দিয়ে দিলাম। আর এখানে যে মাংসটা আমি দিয়েছি সেটা দেশি মুরগি দিয়েছি। এবার ঢেকে রাখলাম, কারণ চিকেন থেকে অনেকটাই জল বেরাবে। আর এদিকে মশলাটা রেডি করে নিচ্ছি। আদা, তারপরে রসুন, টমেটো, পেঁয়াজ আর সাথে কাঁচা লঙ্কা আর কাজু বাদাম ভেজানো ছিল সেটাও দিয়ে দিলাম। সামান্য জল অ্যাড করে মশলাটাকে একদম স্মুথ পেস্ট বানিয়ে নেব। এদিকে দেখতেই পাচ্ছ চিকেন থেকে অনেকটাই জল বেরিয়েছে। যেহেতু দেশি মুরগি তাই সিদ্ধ হতে অনেকটাই টাইম লাগে। তো এর মধ্যে আমি স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর লাল লঙ্কা গুঁড়ো দিয়ে সাথে মশলাটাও দিয়ে দিলাম যেটা আমি করেছিলাম। দেওয়ার পর সুন্দর করে সমস্তটাই কষিয়ে নেব। বেশ অনেকক্ষণ ধরেই কষাতে হবে, কারণ যে মশলাটা দিয়েছিলাম তার মধ্যে প্রচুর জল ছিল, জলটাও শোকাতে হবে এবং মশলার কাঁচা গন্ধটা যাতে না থাকে তার জন্য বেশ খানিকক্ষণ কষাবো। কষাতে কষাতে দেখতে পাচ্ছ একদম তেল ছেড়ে দিয়েছে এবং মশলার যে কাঁচা গন্ধটাও চলে গেছে। আর এদিকে কাবলি ছোলাটা আমি হালকা সিদ্ধ করে নিয়েছিলাম, প্রায় এইট্টি পার্সেন্ট সিদ্ধ করে নিয়েছি। তো সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, তবে তিন থেকে চারটে সিটি দিয়ে রেখে দিয়েছিলাম লবণ হলুদ দিয়ে। এরপর মাংসের মধ্যে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর কিছুটা টমেটো বেঁচে গিয়েছিল সেটাও দিয়ে দিলাম, সাথে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম রঙের জন্য। সমস্তটাই সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ফুটে আসলেই প্রেসারে দিয়ে দেবো, কারণ দেশি মুরগির রান্না হতে টাইম লাগে, কড়াইয়ে করতে গেলে বেশ খানিকক্ষণ লাগবে। তোমরা কড়াইও করতে পারো, তবে আমার মনে হলো তাড়াতাড়ি করার জন্য প্রেসার কুকারে দিয়ে দিলাম। তো প্রেসারে দেওয়ার পর সামান্য কড়াইটা ধুয়ে জল দিয়ে দিলাম এবং দেওয়ার পর সমস্ত নাড়িয়ে চাড়িয়ে প্রেসারে দেবো। তো আমার প্রেসার কুকারে তিন থেকে চারটে সিটি দিয়েছিলাম। তো তার আগে আমি একটু গরম মশলাও দিয়ে দিলাম। দেওয়ার পর সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এরপর প্রেসারে দিয়ে দিলাম। তো আমি বললাম আমার প্রেসার কুকারে তিন থেকে চারটে লেগেছে, তোমাদের প্রেসার কুকার অনুসারে তোমরা দিয়ে দেবে। তো প্রেসার কুকারে সিটি দেওয়ার পর আমি সেভাবেই রেখে দিয়েছিলাম যাতে ভালো করে মাংস আর কাবলি ছোলাটা সিদ্ধ হয়ে যায়। দেখতে পাচ্ছ সুন্দর করে তেল ছেড়ে দিয়েছে আর আমার তরকারিটাও রেডি হয়ে গেছে। তবে আমার ঝোলটা একটু বেশি লাগছিল বলে আবার কড়াই নিয়ে একটুখানি জাল দিয়ে দেবো এবং জলটাকে একটু কমিয়ে নেবো, কারণ একটু ঘুগনি ঘুগনি মতো যেন হয়, একটু ঝোল কম হয় তার জন্যই।
তো ফুটতে ফুটতে ঝোলটা একটু কমে আসলেই নামিয়ে রাখবো। একদম রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ ঝোলটা ফুটে বেশ গাঢ় গাঢ় হয়ে এসেছে। তো এরপর একদম প্লেটে সার্ভ করে দিলাম। একদম গরম গরম এই ঘুগনিটার স্বাদ যা অসাধারণ না, আমি তো শুধু শুধুই খেয়েছিলাম, ভাত রুটি কিচ্ছু লাগবে না। যদি এইরকম একটা তরকারি বানাতে পারো বা ঘুগনি বানাতে পারো তাহলে ভাত রুটি কোনো প্রয়োজন নেই, শুধুই খেয়ে নিতে পারো। আর রুটি বা পরোটার সাথেও কিন্তু দুর্দান্ত লাগে। তো বাড়িতে অবশ্যই তৈরি করো এই সুন্দর রেসিপিটা। কেমন লাগলো কমেন্টে জানিও। ভালো লাগলে ভিডিওটা লাইক এবং শেয়ার করো, ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। বাই।